হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের দোয়ায় ভালো ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
তো আজকে কতগুলো গাভী দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো মোট 5টা ভাই, 4টা।
গাভীর মেলা লাগাই দিয়েছেন দেখছি ভাই, 5টা গাভী।
জি ভাই, হ্যাঁ 5টা, 4টা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট ভাই।
তো দর্শক চাইলে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই ভাই, গরুর কথা কই ভাই, আমার চেহারাতে দর্শক টাকা দিবে না, গরু দেখে টাকা দিবে।
জি জি জি,
আর একটা কথা দর্শকের উদ্দেশ্য বলবো ভাই, আপনারা সঠিক জিনিস কিনবেন সঠিক দাম দিয়ে। দুধের কথা ভাই 30-35 এই যে পাবনা জেলায় বলে ভাই, আসলে কি 30 লিটার দুধের একটা গরুর দাম 4 লাখের উপরে ভাই, ঠিক আছে?
2 লাখ টাকায় 30 লিটার দুধ কি সম্ভব ভাই?
2 লাখ টাকার মনে করেন 30 লিটার দুধ দিচ্ছে, কেউ 60 লিটার দিচ্ছে ভাই। তা আসলে এত কথা বলবো না, গরু যার ভালো লাগবে দেখি শুনি গরু কিনবেন ভাই, তাহলে কখনো প্রতারিত হবেন না, ঠিক আছে?
জি জি,
এটা 25 লিটার দুধের গরু 3 লাখের নিচে আমার কাছে হবে না ভাই, ঠিক আছে?
সেটাই ভাই, জেনেন যেটা দাম সেটাই দিতে হবে।
হ্যাঁ, আমাদের গরু থাকে না, গরু 5টা দেখাবো, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো ভাই, গরুর কথা কবি, ঠিক আছে?
জি জি, তো গরুগুলো দেখায় সাব্বির ভাই।
জি দর্শক দেখান ভাই,
ভাই ভিডিওর শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন ভাই। কি হাতি নিয়ে আসলেন ভাই আমাদের মাঝে ভাই,
এটা অরিজিনাল পিওর একদম হলস্টাইন ফিজিয়ান একটা গাবি ভাই, এডিএল বীজের বকনা গাবি, কবল দুইটা দাঁত সবল মাত্র হচ্ছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 2 দাঁত,
হ্যাঁ, সকালবেলা বাচ্চা দিয়েছে, বাচ্চার মনে হয় ঘন্টা দেড়েক বাচ্চার বয়স হবে ভাই, সাথে বকনা বাচ্চা, দুটাই বকনা।
সাথে কি বাচ্চা ভাই? মাশাআল্লাহ মায়ের জাতি পাইছে, ডিমান্ডে দেখতে পাচ্ছেন
গরু দর্শকের দেখান ভাই, যার গরু আছে সে গল্প করা লাগে না। এই যে গরুটা প্রথম বিয়ান হিসাবে 4টা মাঠ দেখান, কত দূরত্ব, এটা কিন্তু পানি, কোনো লাভই কম্বল নাই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন পানি।
এই উলানের এরিয়াটা দেখান, এটা প্রথম বিয়ানে গরু কত সর্বপ্রথম 24-25 দুধ আসবে ভাই।
দুধ কেমন আসতে পারে ভাই? মাশাআল্লাহ পিছন থেকে উলান পালান একটু দেখাই দর্শক, পিছন থেকে উলান পালান দেখাবো।
হ্যাঁ, গরুটা দেখা, বাচ্চাটা টান দে। এই দেখেন গরুর উলানোর শেডটা দেখান দর্শকের, 35 কেজি করলেও মানাবে ভাই, এক্সেস গল্প কথা গরু বেশি নি ভাই।
ডোল ডোল মাশাআল্লাহ কি কালেকশন ভাই। ভাই সঠিক তথ্য দিতে হবে দর্শকের মাঝে,
হাই কাল সঠিক মানে এটা 25 কেজি দুধ ফার্স্ট টাইমে থাকবে ভাই, কম না।
সঠিক
25 লিটার দুধ অনেক দুধের বাড়ি ভাই, 25 লিটার দুধের বাড়ি এ দেশে না ভাই।
তথ্যের জন্য সাব্বির ভাইয়ের গরু কিন্তু থাকে না।
মাশাআল্লাহ,
অনেক দুধ। আর এদের মাথাটা দর্শকের দেখান, এদের কলস বসানো যাবে দেখান।
অনেক ভারী মাজা, অনেক ভারী মাজা।
হ্যাঁ, গরুর কোয়ালিটি জাতমান চেনা লাগবে, গরুর ওয়েটটা কত বড় দেখান, ঠিক আছে।
দর্শক অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভি।
25 লিটার দুধের এটা ওয়েটটা দেখেন গাবি, তা দুইটা দাঁতে দেখেন, দর্শকের দাঁতটাও দেখান।
দর্শক দুই দাঁত দর্শক দেখতে পাচ্ছেন।
এই যে প্রথম বাচ্চা দেখেন, ধর ভালো করে দেখাই, এই যে, এই যে, এই দেখেন দুই দাঁত, এই যে।
জি জি ভাই, জি জি ভাই, ঠিক আছে, ঠিক আছে, দুই দাঁত ভাই, চার দাঁত ছয় দাঁতে গাভিটা কি হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, এরম বোঝা লাগবে। এ গোড়া 35 কেজি গল্প করা যায়, মুখ গল্প করতে তো টাকা লাগে না ভাই, চামড়ার মুখে টাকা লাগে।
দর্শক
গরুর কোয়ালিটি আর গরুর জাতমান পার্সেন্টটা দেখান দর্শকে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম সব 3,45,000 টাকা ভাই।
3,45,000।
জি ভাই, সীমিত ভাই, আমার কাজ করছি তো সঠিক দুধ দামে বেশি গরু ভাই, আমরা তো কিনতে পারিনি ভাই।
দরদাম করে নেওয়া যাবে। যেটা আহামরি দাম চালে তো বিক্রি হবে না ভাই, যেটা সঠিক তথ্য।
আচ্ছা, এই গরুটার যে দাম চালাম, এই গরুটার লাইভ বডি ওজন আছে 15-16 মণ, 15-16 মণ লাইভ বডি ওজন আছে ভাই।
জি জি ভাই, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাইলেন ভাই সাব্বির ভাই?
3,45,000 টাকা চাবা দাম ভাই, দর দামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি ভাই, একটা ভালো গাবি, প্রথম বিয়ানের বকনা ভাই, দুটাই বকনা।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা কি ভাই
বাচ্চারা দেখেন 1-2 ঘন্টার বাচ্চা কেউ কবে, হ্যাঁ, হাই কোয়ালিটি রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
গরু দেখেন আর কোয়ালিটি ফুল বকনা গরু হিসাবে এত শান্ত শিষ্ট ভাই। প্রথম একটা গাবি দেখেন, এই দেখেন একদম ঠান্ডা ভাই, এই দেখেন চামড়াটা দেখেন একদম কাগজের মতন পাতলাই দেখেন, এই দেখেন, দেখেন চারটা বাঁট কি গরুর কোয়ালিটিটা দেখেন আর পার্সেন্টটা দর্শকের দেখান ভাই, ঠিক আছে।
মা বোন যে কেউ দহন করবে, একদম সাধনা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি দর্শকের দেখান ভাই।
সাব্বির ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ, আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান জাতের গাভি ভাই।
অস্ট্রেলিয়া জাতের গাভী
জি, অনেক হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভি ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কয় দাঁত?
বয়স 2 দাঁত ছিল আর দুটা দাঁত ভাঙছে ভাই, 4 দাঁত হতে যাচ্ছে।
চার দাঁত।
জি জি ভাই, সাথে বকনা বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা। সাথে কি বাচ্চা ভাই? সাথে বকনা বাচ্চা।
জি ভাই, গরুগুলা কোয়ালিটি দেখান ভাই।
বাচ্চাটা ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই
আজকে যে 5টা গরু দেখাবো আল্লাহর রহমতে 5টাই হাই কোয়ালিটি থাকবে। আর গরুগুলার পার্সেন্ট কত ভালো দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা অনেক ডিমান্ডের বাচ্চা মাশাআল্লাহ।
পার্সেন্ট ছাড়া গাভীর দুধ হয় না। গাভীটা দেখেন কত বড় একটা গাভী, দেখেন দর্শকের দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির গাভী, অনেক বড়, অনেক বড় ভাই মাশাআল্লাহ।
এই দেখেন গরু দেখান আর আমার ই দেখান ভাই, গরু চিনতে হবে ভাই। মুখ গল্প করে গাভী কিনবেন তো ঠকবেন ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই।
গরু চেনেন আর গরুর এটা 25 লিটার দুধের গরু কম না ভাই, দর্শক তো বোঝে না।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এই গরুটা দুধ থাকবে 25 লিটার দুই বেলা সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ।
জি ভাই,
সাব্বির ভাই আমার দর্শক কিন্তু দহন করে নিবে
আমি তো বললাম একদম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। এই গরুটা অন্য খামার হলে 35 লিটার দুধের কথা কইতো, আমারে গরু ভাই দুধের কম দামে বেশি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যেটা জেনুইন সেটাই বলা হবে তাই তো
ঠিক আছে। হ্যাঁ, আমরা এক্সেস গাভী গরু বিক্রি করিনি, গরু দেখাবো 5টা, 5টা গরু দেখলি দর্শক বুঝতে পারবে যে কি কোয়ালিটি গরু ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছে 3,10,000 টাকা ভাই।
3,10,000।
হ্যাঁ ভাই, ওই সীমিত দর দাম ভাই।
দরদাম করে নেওয়া যাবে ভাই
আমি তো একটা কথা প্রথমে বললাম, আমাদের গরু একরের দুধ একরের দাম ভাই। এক্সেস কোনো গল্প করি আমরা গরু বেচিনি ভাই।
মাশাআল্লাহ। দর্শক
যার ভালো লাগবে লিবি, না লাগলে যেখানে সস্তা পাবে লিবি।
যেটা বেচা কেনা সেটাই বলতে হবে ভাই, বেচা কেনা না দাম বললে তো আহামরি চাইলে বিক্রি হবে না।
আমি তো একটা কথাই বললাম, যার ভালো লাগলে লিবে, না লাগলে যেখানে ভালো লাগবে লিবি ভাই।
ওই কইলাম 35 লিটার পাবো না দেখাতি, 35 লিটার দুধের গরু একটা 5 লাখ টাকা দাম ভাই, 30 লিটার দুধের গরু একটা 4 লাখের উপরে দাম।
মাশাআল্লাহ দর্শক, জি জি ভাই মাশাআল্লাহ। মানুষ তো বোঝে না, মানুষ 2 লাখ টাকায় 30 লিটার দুধ খোঁজে।
হ্যাঁ দর্শক বোঝে না তো ভাই, বুঝলেন, যে বোঝে সে ঠিকই গরু কেনে।
জি ভাই।
আমরা তো গরু ভাতে দিয়ে খাইনি, আমরা গরু বেশি 5টা গরু দেখাবো, 5টাই মনে করেন কাটতেন কেউ কম না।
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে ভাই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই।
জি দর্শক দেখ,
সিরিয়াল নাম্বার 3 সাব্বির ভাই আর একটা সাদা কালো ডানো ছাপের গাভী নিয়ে আসলেন ভাই, একটার পর একটা চমক ভাই। আজকে এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এডিএল বীজের একটা জাতমান কোয়ালিটি গরু ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল,
ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। আর গরুটার পার্সেন্টটা কত ভালো দর্শক দেখান, এক ফোঁটা কোনো গলা কম্বল লাভই নাই ভাই, একদম পারফেক্ট।
খাওয়ার দশ সবকিছুই পারফেক্ট
গরুর মাজা ডাবল বডি, একদম মনে করেন হাই কোয়ালিটির একটা গাভি ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
গরুগুলা দেখতে হবে ভাই, গরুর পার্সেন্ট দেখে গাভি কিনতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন সাথে কি বাচ্চা ভাই?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও খুবই সুন্দর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি বাচ্চা, বাচ্চার বয়স আজ 9-10 দিন ভাই।
পিছন থেকে ওলান পালানটা একটু দেখাই দিই দর্শক।
জি দর্শক দেখান, উলান পালান একদম সবকিছু আলহামদুলিল্লাহ ভাই।
ওলান, দুধের গ্যারান্টি কেমন ভাই?
দেখান, এই দেখেন গ্যারান্টি এটা 26 কেজি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
দুধের গ্যারান্টি কেমন? সারা বাংলাদেশ ভাই, আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে।
দহন মানে এক্সেস কোনো তথ্য দিয়ে গাভী বিক্রি করিনি, আপনিও জানেন দর্শকেরাও জানে।
জি জি, এই জন্যই তো ভাই বারবার আপনার কাছে চলে আসি আমরা।
এই খামারে, হ্যাঁ এই খামারে কোনো ফাতরা কথা কয় গরু বিক্রি হয় না, এটা দর্শকেরাও জানে ভাই।
জি জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন,
আর আমার গরুর সর্বোচ্চ বাজার মূল্যে আমি জিনিস রাখি ভালো, দামও আমার ভালো ভাই।
এই জন্য তো আপনার গরু থাকে না ভাই।
হ্যাঁ আমার গরু থাকে না, এটা বোঝা লাগবে ভাই।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 3,05,000 টাকা ভাই।
3,05,000।
জি ভাই, হ্যাঁ প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই। একদম কুঞ্চি নিপেল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর
গরুগুলার কোয়ালিটি জাতমান দেখতে হবে ভাই আগে, ঠিক আছে। গরু কিনলে হবে না, গরু চিনতে হবে আগে ভাই দর্শকের, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো 3 নাম্বারটা সাইড করে দিই, 4 নাম্বারটা দেখাই ভাই।
জি দর্শক দেখা,
সিরিয়াল নাম্বার 4 ভাই, আর একটা সুন্দর গাভী নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের ভাই, ডানো ছাপ।
জি ভাই, এটা অরিজিনাল পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের ভাই?
একের পর এক আজকে চমক ভাই, গরু জোগাইছি দর্শক এক মন ভরা জিনিস ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা দাঁতে 4টা ভাই, সাথে এটা ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো দেখেন অরিজিনাল কিনা ভাই, একদম গাভী যেমন বাচ্চাগুলো হাই কোয়ালিটি ভাই,
বাচ্চাগুলো তো ডিমান্ডের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। আর গাভী তো ছাপি আজকে অন্যরকম ভাই
অন্যরকম ভাই। এগুলো কালারফুল গাভী, অরিজিনাল এ গ্রেডের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
মাশাআল্লাহ। ওলান পালান দেখাই সাব্বির ভাই, দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান, এক কথা ডাবল বডির মাশাআল্লাহ।
জি দর্শক দেখেন, বুক ভরা উলান ভাই। হ্যাঁ এই দেখেন, দেখেন, আর চাম দেখেন একদম উলানের কত পাতলা, ঠিক আছে। জি ভাই, আর মাথার টাঙ্গিটা দেখেন, এটা একদম কিছু কিছু এই মাল দু একটা দেখা যায় বাইরের রাষ্ট্র ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধের গ্যারান্টি কেমন?
এটা দুধ থাকবে দুই বেলা 28 কেজি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি। আমার দর্শক দুধ দহন করে বুঝে নেবে
7 দিন থাকি দেখি নেবি ভাই। গরু যেমন দুধও তেমন, গরুর বডি টাক্সার থাকতে হবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এগুলা গরু হাই বডির গরু, গরু কিন্তু হাই ওপার হাই গরু এগুলা ভাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, এটার দাম কেমন ভাই?
এটা দাম চাচ্ছে 3,40,000 টাকা ভাই।
3,40,000।
জি ভাই, ওই হালকা সীমিত ভাই, এগুলা বড় গরু ভাই, ঠিক আছে।
দরদাম করে নিতে পারবে।
আর এগুলা কিন্তু পানি ভাই, কিন্তু লাভই না, দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ পানি, ঠিক আছে।
পানি লাগছে, এগুলো সব শুকিয়ে যাবে তাই তো?
জি দেখেন এগুলা পানি, দুধ করা বলে, দুধের রগের ভ্যানটা দেখান, একশো লাভই কম্বল নাই, পার্সেন্টটা কত ভালো ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক হাই বডির গাভি, অনেক হাই বডির মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভি।
জি ভাই, গরু পার্সেন্ট থেকে গরু কিনতে হবে, ঠিক আছে, কখনো দর্শক প্রতারিত হবে না।
জি জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
গরুগুলা কোয়ালিটি জাতমান দেখান ভাই।
তো এটা সাইড করে দি ভাই, পাশ একটু অপোজিট সাইড থেকে একটু দেখাই দি ভাই।
জি দর্শক দেখান,
অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন দুই পাশটাই তো সেম ছাপ ভাই মাশাআল্লাহ দর্শক ভাই
সেম কোয়ালিটি ভাই। করছে কি গরু দেখেন, ওভার বিগ সাইজের গরু ভাই। এগুলা গরু তো আমরা 35-30 দুধের কথা কতে পারিনি। আর কিছু কিছু মনে করেন সাধু ব্যবসায়িক আছে পাবনা জেলা ভাই, আমরা এগুলা গরু যেসব এগ্রেডের মাল দেখালাম এগুলা 30-32 আমরা দুধের কথা কতে পারি না। আর কিছু কিছু সাধু ব্যবসায়িক আছে গরু হইলেই 32 লিটার 30 লিটার। আসলে এগুলা সিটার বাটপার থেকে দূরে থাকবেন ভাই, খামারে চিনি গরু কিনবেন।
2 লাখে 30 লিটারের গাভি দিচ্ছে ভাই।
হ্যাঁ, 2,20,000-30,000 টাকায় 30 লিটার দুধের গরু। আরে বাবা, একটা গরু 25 লিটার দুধের গরু আমার কাছে নিম্ন 3 লাখের কাছাকাছি, 2.75 লাখ টাকা লাগে গরু কিনতে ভাই।
জি জি ভাই,
তো সিটারের কাছ থেকে না ফাঁকা থাকেন, এটুকুই করলাম। গরু চিনি গরু কিনতে হবে ভাই।
দামে সস্তা খুঁজতে গেলে ঠকে যাবে, শেষে পাবনার দোষ হবে মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ দোষ হবে ভাই, খামারে চিনবেন তারপর গাভী কিনবেন।
তো এটা সাইড করে দিবে, শেষ পর্যায়ে গাভিটা দেখায়।
জি দর্শক দেখান,
পর্যায়ে ভাই মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভি নিয়ে আসছেন, এটা আবার কি জাতের গাভি ভাই?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই, সিরিয়ালের 5 নাম্বার গাভী এটা।
রেড ফ্রিজিয়ান জাতের গাভি মাশাআল্লাহ, 5 নম্বর রেড ফ্রিজিয়ান।
জি ভাই, এটার বয়স 4 দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত ভাই? 4 দাঁত
গরু দেখেন একদম তেল চুয়াচ্ছে গাভীর গাউতি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দেবি ভাই। হ্যাঁ প্রেগনেন্ট, এটা রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে ভাই দ্বিতীয় বাচ্চার গাভী যে কোনো মুহূর্তে উলান সারি বাচ্চা দিয়ে ফেলতে পারে ভাই।
কয় মাসের প্রেগনেন্ট ভাই? দুধ কেমন হতে পারে ভাই?
এটা মোটামুটি কত 23-24 দুধ আসবে দুই বেলা।
23-24 মাশাআল্লাহ।
জি ভাই,
অপোজিট সাইড থেকে দেখাই দিই দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন
দুই সাইড থেকে দেখেন একই কালার প্রিন্ট, গরু জগতের মাস্টার গাভী ভাই এটা।
দুই সাইডে সেম ছাপ মাশাআল্লাহ।
জি ভাই, অনেক ভারী মাজা ভাই।
মাজাটা দেখাই দিই মাশাআল্লাহ, ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন,
আরে দেখেন উলান পালান এখনো কিছুই আসেনি, এগুলা মনে করেন কাবার হয়ে যাবে ভাই। দেখেন দেখেন কিচ্ছু আসেনি।
খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ,
এই যে চারটা নিপিল দেখেন চার জায়গায়, গরুর কোয়ালিটিটা দেখেন ভাই, আর পার্সেন্ট কত ভালো, ঠিক আছে।
খুবই সুন্দর গাভী দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
দর্শকের দেখান। জি ভাই, এটা দাম চাচ্ছে 2,45,000 টাকা ভাই।
এটার দাম কেমন ভাই? 2,45,000।
হ্যাঁ 2,45,000, ওই সীমিত 2-1 হাজার সম্মানই করতে পারবো।
দরদাম করে নেওয়া যাবে।
প্রেগনেন্টের জন্য এত পত্তা, যে টাকা দাম চাইছে গাভীর গায়ে গোছ আছে ওই টাকা ভাই, ঠিক আছে।
জি জি ভাই মাশাআল্লাহ, অনেক হাই বডির একটা গাভী
অনেক হাই কোয়ালিটি। আর গরুটা কত শান্ত শিষ্ট, একটু ভদ্র, দর্শকের দেখানে দেখেন কিচ্ছু বলবে না ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মা বোন যে কেউ দহন করবে,
এই যে এগুলা কিন্তু সব কভার হয়ে যাবে, দেখানে যে কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না
একই দাম 2,45,000, 2-1 হাজার টাকা আলোচনা করতে পারবো ভাই এই গাভীটা।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি ভাই, আজকে 5টা গাভী দেখালাম ভাই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই তো হবে ভাই।
হ্যাঁ স্ক্রিনে নাম্বারে ফোন দিলেই হবে ভাই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন সবকিছু ব্যাংকের মাধ্যমে ভাই।
আর আমার দর্শক চাই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, সে সুযোগও আছে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি ভাই। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আছে ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দিলেন, ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।